শম্ভুনাথ ঘোষ মহাশয় উপস্থিত আছেন, প্রাক্তন সভাপতি ইফতিখার উদ্দিন উপস্থিত আছেন, এখানে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্যা মমতা সরকার ধর উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যা আমাদের কয়নুর বিবি উপস্থিত আছেন, এই রোহন্দি উপস্থিত আছেন, এই পঞ্চায়েতের সভাপতি ভাই সাকিব উপস্থিত আছেন, সিরাজ ভাই, শাহজাহান আছে, আজিমুদ্দিন ভাই আছে, প্রাক্তন আমিরুল ইসলাম উপপ্রধান আছে, বেচাদা আছে, বাবু ভাই আছে এবং সামনে উপস্থিত আমার স্নেহের ছোট ছোট ছেলে মেয়েরা এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে আমি সালাম জানাই যে আজকের এই সন্ধ্যাকালে একটা সৌন্দর্য অনুষ্ঠান। এখানে শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড। সমাজকে ভালো রাখতে গেলে আমাদের শিক্ষার প্রয়োজন। আজকের যেটা আমরা বাংলা কথায় বলি, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে শিক্ষার জন্য যে তৃণমূল কংগ্রেসের এখানে কর্মীরা যারা এখানে এই উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। এখানে বয়স্ক মানুষ যারা আছেন এবং প্রাক্তন মেম্বার যারা আছেন তাদেরকে সম্বর্ধনা করা এবং মাধ্যমিক যারা দেবে এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া, এটাও একটা খুব ভালো। এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সারাদিন আমাদের প্রোগ্রাম ছিল। এই খেলা এবং খেলার সাথে সাথে এই যে সন্ধ্যাকালীন এই একটা এখানে সম্বর্ধনা অনুষ্ঠান, কখনো কোনো জায়গায় রক্তদান শিবির, তৃণমূল কংগ্রেসরা পারে হাটে মাঠে বাজারে থেকে মানুষের পাশে দাঁড়াতে, কারণ তৃণমূল কংগ্রেস ছাড়া এটা কিন্তু কারোরা করতে পারে না। বিরোধীরা সব সময় তারা বিরোধী পক্ষে কথা বলে, তারা অন্য জাতি ধর্মর কথা বলে, তারা এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যে মানুষের কোনটা দরকার সেটা কিন্তু তারা জানে না। ওই জন্য বলছি, আগামী দিন এই যাদের ছাত্র ছাত্রীদের যে সম্বর্ধনা দিচ্ছে, তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তাদের যেন আবার ফের সম্বর্ধনা করা হয়। আমি এখানে প্রধান আছে এবং এই বুথের যারা নেতৃত্ব সবাইকে বলবো, বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।